নমস্কার। একদিন ফটো তোলা সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে এক ঘর ভক্ত ও আশ্রিতের সামনে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ফটো তুলিতে ইচ্ছা করিলেই ফটো উঠানো যায় না, আবার অন্য রকমও হয়, ইচ্ছা না থাকিলেও ফটো ওঠে। শুনি সেই ঘটনা। উন্নতমানের শৌখিন আলোকচিত্রশিল্পী হিসাবেও শ্রীযুক্ত মনীন্দ্রকুমার বন্দ্যোপাধ্যায়ের বেশ সুনাম ছিল। রামঠাকুরের অনেক দুষ্প্রাপ্য ছবি তিনি তুলে রেখেছিলেন। বেদবাণীর তিনটি খণ্ডে প্রকাশিত শ্রী শ্রী ঠাকুরের তিন রকম ভঙ্গিমায় যে তিনখানা ছবি ছাপা হয় তা ওনার হাতে তোলা। এছাড়াও তিনি তার প্রথম যুগের মুভি ক্যামেরায় শ্রী শ্রী ঠাকুরের স্বল্প দৈর্ঘ্যের নির্বাক চলচ্চিত্র তুলে রেখে ভক্ত হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে রেখেছেন। একবার কলকাতায় ভবানীপুর অঞ্চলে এক ভক্তের বাড়িতে রামঠাকুরের উপস্থিতিতে রামনবমীর উৎসব অনুষ্ঠিত হচ্ছে। শ্রীযুক্ত মনীন্দ্র বাবুও আসেন ওই উৎসবে যোগ দিতে। সেই উৎসব বাড়িতে এক ফটোগ্রাফার উপস্থিত ছিলেন। তার খুব ইচ্ছা শ্রী শ্রী ঠাকুরের ছবি তোলা। ঠাকুর তাকে ছবি তোলার অনুমতি দেননি। স্বভাবতই ফটোগ্রাফার ভদ্রলোকের মনে খুব দুঃখ। ঘটনাচক্রে ওই ফটোগ্রাফার মনীন্দ্রবাবুর পরিচিত। তিনি তার দুঃখের কথা মনীন্দ্রবাবুকে বলেন। মনীন্দ্রবাবু শ্রী শ্রী ঠাকুরের নিকট ফটো ওঠানো সম্পর্কে তাহার অনুমতি না দেওয়ার কারণ জিজ্ঞাসা করিলে শ্রী শ্রী ঠাকুর বলেন যে উক্ত ভদ্রলোক ব্যবসার জন্য ফটো তুলিতে চাহিয়াছিলেন, সেই জন্য কোনো অনুমতি পান নাই। শ্রীযুক্ত মনীন্দ্রবাবু তৎপর ওই ভদ্রলোককে বলিলেন যে তিনি তাহাকে শ্রী শ্রী ঠাকুরের একখানা ফটো দিবেন, তিনি যেন এই ব্যাপারে দুঃখিত না হন। শ্রীযুক্ত মনীন্দ্রকুমার বন্দ্যোপাধ্যায় তখন কলকাতার বাড়িতে থাকতেন। সেই সময় ঠাকুর মনীন্দ্রবাবুর বাড়িতেই ছিলেন। পরের দিন সকালে শ্রীযুক্ত বন্দ্যোপাধ্যায় ছবি তোলার জন্য রামঠাকুরকে নিয়ে আসেন তারই পরিচিত সেই সময়ের বিশিষ্ট এক ফটোগ্রাফারের স্টুডিওতে।
মনীন্দ্রবাবু কিন্তু সেই ফটোগ্রাফার ভদ্রলোককে ঠাকুরের কোনো পরিচয় না দিয়ে একখানা ফটো তোলার কথা বলেন। ফটোগ্রাফারও শ্রী শ্রী ঠাকুরকে তার বিশেষ আত্মীয় মনে করে অতি যত্নে পরপর তিনটি প্লেটে তিন রকম এক্সপোজার দিয়ে ছবি তোলেন। পরের দিন ঠাকুর মনীন্দ্রবাবুকে জিজ্ঞাসা করলেন, ফটো আনিলেন না? উত্তরে তিনি বলেছিলেন, এত তাড়াতাড়ি ফটো পাওয়া যাইবে না। তার পরের দিনও শ্রী শ্রী ঠাকুর মনীন্দ্রবাবুকে একই প্রশ্ন করেন। মনীন্দ্রবাবুর একই উত্তর। তৃতীয় দিন বিকেলে শ্রী শ্রী ঠাকুর কয়েকজন আশ্রিতের সামনে মনীন্দ্রবাবুকে ফটো সম্পর্কে প্রশ্ন করেন। এখনই গিয়া ফটো নিয়ে আসিব, এই বলে মনীন্দ্রবাবু চলে এলেন। সেই স্টুডিওতে ফটোগ্রাফার ভদ্রলোকের কাছে চাইলেন ঠাকুরের ছবি। ইহাতে ফটোগ্রাফার ভদ্রলোক অত্যন্ত বিপন্ন বোধ করিয়া তাহাকে বলিলেন যে তিনি দীর্ঘকাল কলিকাতা মহানগরীতে প্রতিষ্ঠার সহিত এই ব্যবসাই করিয়া আসিতেছেন, কিন্তু তাহার জীবনে তিনি কোনোদিন এরূপ লজ্জা পান নাই। বিষয়টি পরিষ্কার করিয়া তিনি বলেন যে একখানা প্লেটেও শ্রী শ্রী ঠাকুরের কোনো দাগ পড়ে নাই। তিনি নিজ অপরাধ স্বীকার করিয়া বলেন যে প্লেটগুলো হয়তো খুব পুরানো ছিল। উনি মনীন্দ্রবাবুকে আরও বলেছিলেন, ওই বৃদ্ধ ভদ্রলোককে আর কষ্ট করে স্টুডিওতে আনতে হবে না, আমি নিজে আপনার বাড়ি গিয়ে ওনার আবার ফটো তুলে দেব। মনীন্দ্রবাবু ফটোগ্রাফারের প্লেট তিনটি দেখতে চাইলেন। ভদ্রলোক দেখালেন। মনীন্দ্রবাবু তো অবাক। প্লেট তিনখানার একটাতেও কোনো চিহ্ন নেই। ব্যাকগ্রাউন্ড কিংবা এক্সপোজার বেশি কি কম তা বোঝার কোনো উপায় নেই। এমনকি ওই প্লেটে ফটো তোলার কোনো চেষ্টা হয়েছে তা বোঝার কোনো উপায় নেই। মনীন্দ্রবাবু তৎক্ষণাৎ বাড়ি ফিরলেন। শ্রী শ্রী ঠাকুর এবার তাহাকে বলিলেন, ফটো আনিয়াছেন, কেমন হইয়াছে? মনীন্দ্রবাবু বলিলেন, খুব সুন্দর হইয়াছে। শ্রী শ্রী ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, সকলকে দেখান। উপস্থিত সকলেই ঠাকুরের ফটো দেখতে চাইলেন। মনীন্দ্রবাবু ঠাকুরের সামনেই ঘরে উপস্থিত ভক্তদের তার প্রত্যক্ষ অভিজ্ঞতা খুলে বলেন।
এবার কারণ অনুমান করা গেল। অনুমতি ছাড়া শ্রী শ্রী ঠাকুরের কথায় ফটো তুলিতে ইচ্ছা করিলেই ফটো উঠানো যায় না, আবার অন্য রকমও হয়, ইচ্ছা না থাকিলেও ফটো ওঠে। ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের বিস্তারিতভাবে সেই ঘটনা শুনিয়েছেন। আজ থেকে অনেক দিন আগে আজমির শহরের কাছে এক ধনী শ্রেষ্ঠী সপরিবারে থাকতেন। তার একমাত্র ছেলে। ছেলেটিও ছোট নয়, যথেষ্ট বয়স হয়েছে। সে এক ছেলে এক মেয়ের বাবা। শ্রেষ্ঠীর সুখের সংসার, প্রাচুর্য ও শান্তির সুন্দর সহাবস্থান। সেই সুখ শান্তির সংসারে নেমে এলো হঠাৎ এক বিপর্যয়। কারণ একটা ছবি। সেই শ্রেষ্ঠী দম্পতির ইচ্ছা হলো স্বামী ও স্ত্রীর একসাথে একটা ছবি তুলে রাখার। একদিন তারা এলেন আজমির শহরের এক নামকরা ফটোগ্রাফারের স্টুডিওতে। দম্পতির অনুরোধে ফটোগ্রাফার যত্ন করে স্বামী স্ত্রীর একসাথে ফটো তুলে দিলেন। 3 দিন পর সেই শ্রেষ্ঠী স্টুডিওতে এলেন ফটো নিতে। অবাক কাণ্ড, সেই ফটোতে দেখা গেল স্বামী স্ত্রীর পেছনে দাঁড়িয়ে আছেন তাহাদের সম্পূর্ণ অপরিচিত তৃতীয় এক ব্যক্তি। এই ঘটনায় আজমির শহরে হইচই পড়ে গেল। অভিজ্ঞ ফটোগ্রাফার বারবার সেই নেগেটিভ থেকে প্রিন্ট নিলেন। প্রতি প্রিন্টেই দেখা গেল সেই তৃতীয় ব্যক্তির পরিবর্তনহীন প্রতিকৃতি। অনেকে অনেক কথা বলেছিলেন, কিন্তু সেই রহস্যের কোনো সমাধান কিছুতেই হলো না। সময়ের গতিতে এই কৌতূহল প্রায় সবার মন থেকে মুছে যায়, কিন্তু শ্রেষ্ঠী দম্পতির মনের গভীরে তৃতীয় ব্যক্তির যে ছবি আঁকা রয়েছে তা কিছুতেই তো মোছে না, বরং দিনে দিনে স্পষ্ট হয়। দিনের অধিকাংশ সময় তারা তন্ময় হয়ে সেই তৃতীয় ব্যক্তির ছবির দিকে তাকিয়ে বসে থাকতেন। কী যে আকর্ষণ তার, তা কাহাকেও বুঝিয়ে বলা যায় না। এদিকে নানা লোকে নানা কথা বলে। আত্মীয় পরিজনেরা তাদের দুজনকে বারবার বুঝিয়ে কিছুটা প্রকৃতস্থ করে তোলেন। এবার নূতন উদ্যমে শ্রেষ্ঠী লাগলেন তার ব্যবসার, আর শ্রেষ্ঠী পত্নী লাগলেন সংসারের কাজে। না, কিছুতেই আর কোনো কাজেই তেমন মন বসে না, প্রতি কাজেই ভুল হয়।
মর্মে মর্মে তারা দুজনেই উপলব্ধি করলেন তারা যেন কেমন বদলে গিয়েছেন। কিছুদিন পর আবার দেখা যায় তারা সেই ফটোর সামনে বসে নির্নিমেষ নেত্রে তাকিয়ে আছেন ফটোর সেই মনচোরার দিকে। ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় এই ঘটনার যে অপূর্ব বর্ণনা করেছেন তার উপরে আর কিছু বলা চলে না। শুধু এইটুকুই বলার, ঘরে তাদের আর মন টেকে না। সেই মনচোরাকে খুঁজে বার করতে মন বারবার ছুটে যায় দিক দিগন্তের পানে। কিছুদিন পরে ব্যবসা, বিষয় আশয়, সংসারের সমস্ত দায় দায়িত্বভার ছেলে ও ছেলের বউয়ের হাতে তুলে দিয়ে সেই শ্রেষ্ঠী দম্পতি কিছু লোকজন নিয়ে বেরিয়ে পড়লেন তার খোঁজে, যিনি চকিতে স্বামী স্ত্রীর পেছনে ফটোতে ধরা দিয়ে অদৃশ্য হয়েছেন। সম্পূর্ণ অপরিচিত তৃতীয় সেই ব্যক্তিকে খুঁজতে। দিন যায়, বছর আসে, প্রায় 15টা বছর ধরে ভারতবর্ষের পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণের সমস্ত তীর্থ নানাভাবে খুঁজেও তার কোনো খোঁজ তারা পেলেন না। অবশেষে বিফল মনোরথে এসে পৌঁছলেন কাশীতে। কাশীতেই বাকি জীবন কাটিয়ে দেবেন মনস্থির করেন। সেখানে একখানা বাড়ি ভাড়া করে বসবাস শুরু করে দিলেন তারা। এখন তাদের যথেষ্ট বয়স হয়েছে, শরীরের ভাঙ্গন ধরেছে, তবুও কাশীর গঙ্গায় উষা স্নান ছিল তাদের নিত্যকর্ম। একদিনের জন্য তারা তাদের নিত্যকর্ম উষা স্নান বন্ধ করেননি। গঙ্গায় স্নানের জন্যই কেবল দিনে একবার তারা বাইরে যেতেন। এমনকি খাওয়া ও ঘুমে যাতে বেশি সময় নষ্ট না হয় সেদিকেও তাদের ছিল সতর্ক দৃষ্টি। বাকি সময়ে তারা ওই ফটোর দিকে তন্ময় হয়ে তাকিয়ে থেকে নীরবে চোখের জল ফেলতেন। এমনিভাবে শবরীর প্রতীক্ষার মতো আরও কটা বছর কেটে গেল। এখন তাদের হাঁটার ক্ষমতা নেই, তবুও তারা একদিনের জন্য উষা স্নান বন্ধ করেননি, পালকিতে যেতেন। একদিন তারা গঙ্গার ঘাটে যাইবার পথে হঠাৎ দেখিতে পাইলেন যে তাহাদের মনচোরা বহু স্ফীত আরাধ্য দেবতা আমাদের ঠাকুর রাস্তার এক পাশে অবনত মস্তকে দাঁড়াইয়া রহিয়াছেন। তৎক্ষণাৎ পালকি থামাইলেন এবং সাষ্টাঙ্গে ঠাকুরের চরণে নিপাতিত হইলেন।
এই অবস্থায়ই তাহাদের দেহত্যাগ হইল। তাহাদের মৃতদেহ মণিকর্ণিকা ঘাটে লইয়া যাওয়া হইল এবং ঠাকুর নিজেই তাহাদের শেষকৃত্য সম্পাদন করিলেন। যতদূর স্মরণ হয়, ওই শ্রেষ্ঠীর নাম ছিল শিবরাম ও তার স্ত্রীর নাম ছিল দুর্গামণি। ইহাই পতিব্রতা ধর্ম। ঠাকুর তাহার পত্রাবলীর বহু স্থানে পতিব্রতা ধর্মের কথা বলিয়াছেন এবং ইহাই সংসার উদ্ধারের একমাত্র উপায় বলিয়া নির্দেশ করিয়াছেন। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই আমার বাবা মায়ের চরণে। সকল ভক্তমণ্ডলীকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।